হরে কৃষ্ণ, রাধে রাধে। পাশাঙ্কুশা একাদশী, আশ্বিন মাসের শুক্ল পক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী, তেসরা অক্টোবর, দুর্গাপূজার পরে একাদশীটি। অবশ্যই সবাই পালন করবেন একাদশীটি এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। আশ্বিন শুক্লা পক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাকুশা একাদশী বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরি নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ করা হয়। বন্ধ জীব মোহ বশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্না হয়ে প্রণাম নিবেদনের নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নির্ধারণ যমদত্ত থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্ত্র নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজ সুজিয়া যজ্ঞ এই ব্রতের শতভাগে একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু, প্রগতি অনায়াসেই লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রও শ্রীহরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূগোল ভূপাল, একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোক গতি হয়। এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলককে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনই দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাদেরকে তাদের তাকে আর জমালয়ে যেতে হয় না। এরা সকল এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালায় হাঁপায়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনের উচ্চকুলে নিয়োগ, দীর্ঘায়ু, শরীর লাভ হয়। অন্তত পাপাচারীও যদি এই পুত্র পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌ বর।
নামক মহাযন্ত্রণা থেকে মুক্তি হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। শ্রীকৃষ্ণ কৃষ্ণ ভক্তি লাভই একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। রাধে রাধে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর আমার পাশে থাকবে। রাধে রাধে।